একটু কাজ করলে হাঁপিয়ে যান বা একেবারে লেথার্জি, কিছুই তার ভালো লাগে না, বা একটুখানি দাঁড়িয়ে থাকলেও কিন্তু তার পা ব্যথা করছে বা কোমরে ব্যথা করছে, তাকে রেস্ট নিতে হচ্ছে, একটু সিঁড়ি বেয়ে উঠলেই কিন্তু তিনি হাঁপিয়ে যাচ্ছেন। এটা নারী পুরুষ উভয়ের ক্ষেত্রেই হতে পারে। হয়তো দেখা যায় যে একেবারেই তার ওজন উচ্চতা পারফেক্ট আছে, তারপরও তিনি খুব ক্লান্তি বোধ করছেন। এটার কারণগুলোর প্রথম একটা কারণ হলো যারা পানি শূন্যতায় ভুগবেন, অর্থাৎ প্রপার টাইমে পানি নিচ্ছেন না, যে টাইমটা তার পানির পানির প্রয়োজন হয় তখন না নেয়। এবং অনেকে আছে যে একবারে হয়তো সকালে প্রচুর পানি খেলো, তারপর তিন থেকে চার ঘন্টা পাঁচ ঘন্টা আর কোনো পানি খেলো না। প্রতিটা খাবারের আসলে একটা নির্দিষ্ট টাইম আছে, সেরকম পানিও কিন্তু আপনি টাইমে টাইমে খেতে হবে। যেমন আমি আওয়ারলি বলে থাকি, বয়স ওজন উচ্চতা অনুযায়ী মিনিমাম আওয়ারলি এক থেকে দেড় গ্লাস করে পানি খাওয়ার জন্য একজন অ্যাডাল্ট মানুষের জন্য। যারা অফিস আদালত করেন বা গৃহে কাজ করে থাকেন, দেখবেন যে সকাল থেকে কাজ করে যাচ্ছেন একটানা, এক গ্লাস পানিও খাননি। এই যে তার ডিহাইড্রেশনটা হয়েছে, তখন সে দুর্বল ফিল করবে, মাথা ব্যথা করবে, উইকনেস তৈরি হবে। কারণ পানি না খেলে আপনার ডাইজেশন মেটাবলিক প্রসেসটা স্লো হয়ে যাবে, শরীরের বিষয় ভিতরের যে সেলগুলো আছে সেগুলো কিন্তু স্লো কাজ করবে, রক্ত সঞ্চালন কমে যাবে আপনার, সো ওগুলো কিন্তু আপনাকে উইক করে দেবে। একটু খেয়াল করলে দেখা যায় যে খুব কমনলি নারী এবং পুরুষের ভিটামিন ডিটা লো পাওয়া যায়। যখনই ক্লান্তি বোধ হয়, মাথা ব্যথা হয়, মেজাজ খিটখিটে হয়ে যায়, আপনি একটু ভিটামিন ডিটা চেক করে দেখবেন। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি দেখেছি যে অনেকে ফিজিশিয়ানের কাছে যান, ইভেন অনেক সময় চেক করা ছাড়া নিজেরাও ফার্মেসি থেকে গিয়ে শুধু ভিটামিন ডি সাপ্লিমেন্ট করেন। এবং এটা অনেকেই আমাকে চেম্বারে বলেন, আমি তো কালকে থেকে ভিটামিন ডি নেওয়া শুরু করেছি, উইকলি একটা করে নেই, কেউ ফর্টি থাউজেন্ড, কেউ টোয়েন্টি থাউজেন্ড এরকম করে নিচ্ছে। তবে আমি একটা কথা বলবো, যে কোনো শারীরিক কন্ডিশনগুলো আমার মনে হয় যে টেস্ট করে যখন আপনি ডোজ অ্যাডজাস্ট করবেন এটা ভালো। দীর্ঘদিন অনেকে ভিটামিন ডি নিচ্ছেন, তারপর অফ করছেন, কিন্তু তিনি আসলে জানেনই না তার ভিটামিন ডি বডিতে অ্যাবজর্ব হচ্ছে কিনা। আমরা যারা একেবারেই আলো বাতাসে যাই না, সানলাইট লাগাই না, তাদের কিন্তু এই সমস্যাগুলো তৈরি হবে, ভালো লাগবে না। হঠাৎ করে সানলাইটে গেলে, একটু বেড়াতে গেলেই কিন্তু তিনি টায়ার্ড হবেন, ভালো লাগবে না। যারা হেঁটে অভ্যস্ত না, একটু হাঁটলেই তাদের ক্লান্তি লাগবে। তাই প্রত্যেকটা জিনিসের একটা কনসিস্টেন্সি থাকতে হবে। আপনার বডিরও একটা বিষয় আছে যে একটা কনসিস্টেন্সি তাকে মেনটেন করতে হবে, রেগুলার একটা নিয়মে তাকে আপনার রাখতে হবে। দীর্ঘদিনের অনিয়ম আপনার বডিকে ক্লান্ত করে ফেলবে। দীর্ঘদিনের আপনি জাঙ্ক ফুড, ফাস্ট ফুড বা বডি ড্যামেজ করার জন্য যে খাবারগুলো প্রয়োজন আমরা খেয়ে থাকি, বিশেষ করে অতিরিক্ত চিনি জাতীয় খাবার, অতিরিক্ত লবণ জাতীয় খাবার আপনাকে কিন্তু ক্লান্ত করে দিবে। ভাজা পোড়া খাবার যারা নিয়মিত খেয়ে থাকেন তাদের বডিটাও কিন্তু খুব অল্পতেই ক্লান্ত হবে, কারণ এই খাবারগুলোর ইম্প্যাক্ট আপনার হার্ট, আপনার কিডনি, আপনার লিভার নিচ্ছে, ব্রেনে যাচ্ছে। সো অটোমেটিক্যালি এই অর্গানগুলো তখন ভালো ফাংশন করবে না। আর এই ডাইজেশন মেটাবলিজমের সাথে রিলেটেড অর্গানগুলো যখন ভালো ফাংশন করবে না, তখন কিন্তু বাহ্যিকভাবে আপনি খুব ক্লান্ত ফিল করবেন, আপনার ভালো লাগবে না। অনেক কারণই আছে বাউলটা ঠিকমতো মুভমেন্ট হয় না, প্রতিদিনের বাউল মুভমেন্ট না হওয়া বা কনস্টিপেশন তৈরি হওয়া কিন্তু আপনার উইকনেসের, দুর্বলতার একটা অন্যতম কারণ হয়, যেটার ইম্প্যাক্ট আপনার ফেসে পড়ে যাবে। সো এই জায়গাগুলো আপনাকে ক্লিয়ার হতে হবে। আমরা সবাই হাঁটাচলা করি বা আমাদের নার্ভের কথা আমরা শুনেছি, নার্ভকে ভালো রাখে যে খাবার সেটা বেসিক্যালি হলো জিঙ্ক এবং ভিটামিন বি কম্বিনেশন করে খেতে হয়। সো অর্থাৎ টোটাল ভিটামিন বি কমপ্লেক্স, তার সাথে জিঙ্কটাকে রাখতে হয়। বি কমপ্লেক্স মানে অনেকগুলো B vitamin, B one, B two, B six, B nine, B twelve, অনেকগুলো। সো খুব রেয়ার ক্ষেত্রে আমরা কিন্তু এই কম্বিনেশনের খাবারগুলো পাই। সেই জন্য এই কম্বিনেশনের খাবারও যখন আপনার খাদ্য তালিকায় কমে যাবে, আপনি পাচ্ছেন না বা পিওর হচ্ছে না, তখন আপনি কিন্তু এই দুর্বলতা ভুগবেন। আপনার নার্ভ খুব ইনঅ্যাক্টিভ থাকবে, মাসেল পেইন হবে, আপনার কাছে ভালো লাগবে না, আপনি হাঁপিয়ে যাবেন অল্পতেই। তাই জিঙ্ক এবং ভিটামিন বি যুক্ত খাবার খাদ্য তালিকায় রাখতে হবে। তার পাশাপাশি যদি কভার না করে তখন আপনি সাপ্লিমেন্ট হিসেবে নিতে পারেন। তেমনি ভিটামিন ডি সাপ্লিমেন্টের পাশাপাশি ভিটামিন ডি সানলাইটে পাওয়া যায়, তার পাশাপাশি এটি কয়েকটা খাবারে পাওয়া যায়, ডিমের কুসুম, ফ্রেশ মিল্ক, চিজ বা fortified any kind of vitamin D, বিভিন্ন তেলে ফর্টিফাইড করা হয়ে থাকে, দুধ বা দইয়ে ফর্টিফাইড করা হয়ে থাকে ভিটামিন ডি। এই যুক্ত খাবারগুলো আপনাকে নিতে হবে। সি ফিশে ভিটামিন ডি থাকে, আমাদের জাতীয় মাছ যে ইলিশ মাছ, এগুলোতে থাকে। সো এগুলোকে একটু ভ্যারিয়েশন করে আপনার খাদ্য তালিকায় অ্যাড করার চেষ্টা করতে হবে। যতটুকু সম্ভব ফ্রেশ এবং ন্যাচারাল খাবার আপনার খাদ্য তালিকায় রাখতে হবে। যত ভালো অর্গ্যানিক খাবার আমরা খাবো তত ভালো ফিল করবো আমরা, ওয়েল ফিল করব। কিন্তু আসলে অর্গ্যানিক শব্দটা অনেক ভার্স্ট বা অর্গ্যানিক ফুড এখন পাওয়া খুবই ডিফিকাল্ট, বাট চাইলে আমরা একটু ফ্রেশ এবং ন্যাচারাল খাবার পেতে পারি। বাজার থেকে কেনা খাবারটাকে ধুয়ে প্রপার ওয়েতে কুকিং করলে কিছুটা তো সেটা ফ্রেশ এবং ন্যাচারাল থাকে, রেদার দেন আমরা দীর্ঘদিনের ফ্রোজেন খাবার থেকে নিজেকে যেন বাদ দিই, সেটা খেয়াল করতে হবে। খাবার কুক করে দীর্ঘদিন ফ্রিজে রাখার পরে সেই খাবারটাকে আবার গরম করে ইনটেক করা, এগুলি আস্তে আস্তে আমাদের সেলগুলোকেও ড্যামেজ করে দেয়, সেলগুলোকে প্রপারলি উজ্জীবিত করে না, যার কারণে আমরা আসলে খুব টায়ার্ড ফিল করি। সো বডিতে প্রপারলি অক্সিজেন সাপ্লাই করতে হলে আপনাকে ব্রিদিং প্র্যাকটিস করতে হবে, ওয়ার্কআউট করতে হবে, প্রপারলি পানি খেতে হবে এবং আপনার ব্রেনের একটা প্রপার রেস্ট প্রয়োজন। যারা খুব বেশি অ্যাক্টিভ, অনেক কাজ করে থাকেন হাউস হোল্ড এবং বাহিরে, তাদেরকে বলবো ঘুমের কোনো বিকল্প নেই। ছয় থেকে সাত ঘন্টার একটা সাউন্ড স্লিপ ঘুম আপনাকে অনেক বেশি রিফ্রেশ করবে, এনার্জেটিক করবে। তাই খাবারের পাশাপাশি আপনি ঘুমটাকে প্রায়োরিটি দিবেন। ডিভাইস, মোবাইল, কম্পিউটার এগুলো থেকে যতটুকু কাজের পরে আপনি এখান এখান থেকে বের হয়ে আসার চেষ্টা করতে হবে। এই ডিভাইসগুলো আপনাকে অনেক বেশি উইক করে ফেলছে, তাই ডিভাইস থেকে বের হন, প্রপারলি লাইফ লিড করুন, একটা সুন্দর লাইফস্টাইল লিড করার পরে দেখবেন এই ক্লান্তিগুলো অটোমেটিক্যালি চলে গেছে।